কেন্দ্র সরকারের নতুন হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে শ্রীভূমিতে চলছে সর্বাত্মক চাকা বন্ধ। সকাল থেকেই বন্ধ রয়েছে বেসরকারি এবং সরকারি যানবাহন চলাচল।
মোটর শ্রমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, মোটর শ্রমিক জিন্দাবাদ, জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকার নতুন আইন মানছি না, মানবো না। কেন্দ্রীয় সরকার নতুন আইন মানছি না, মানবো না।
এএসটিসি সরকারি বাস চালকদের সঙ্গে পিকেটার্সদের বাকবিতণ্ডা শ্রীভূমিতে। শ্রীভূমি বাস স্ট্যান্ড থেকে একটিও এএসটিসি বাস বেরোতে দেননি মোটর চালক সমিতির সদস্যরা।
নতুন আইন মানছি না, মানবো না।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সতেরো দফা দাবির পরিপ্রেক্ষিতে আজ কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের ডাকা ধর্মঘট পালিত হচ্ছে সর্বত্র। সমগ্র দেশের সাথে সঙ্গতি রেখে আজ বুধবার চাকা বন্ধ পালন করছে শ্রীভূমি মোটর চালক সমিতিও। এদিন সকাল ছটা থেকে শহরের এএসটিসির সম্মুখস্থল সহ শহরের রাজপথের বিভিন্ন এলাকায় মোটর চালক সমিতির পিকেটার্সরা বেরিয়ে পড়েন। যদিও এএসটিসির সরকারি বাস চালকদের সঙ্গে পিকেটার্সদের কিছুটা বাকবিতণ্ডা হয়েছে বলেও খবর রয়েছে। তথাপিও স্ট্যান্ড থেকে একটিও এএসটিসি বাস বেরোতে দেননি মোটর চালক সমিতির কর্মকর্তারা। এছাড়াও ছোট যানবাহন, অটোরিকশা, ই রিক্সা ইত্যাদি যানবাহনও খুব কমই চলাচল করতে দেখা গেছে। মোটর চালক সমিতির এদিনের বন্ধকে ছোট যানবাহনের মালিক সহ চালকরাও সমর্থন করতে দেখা গেছে। চালকরা জানিয়েছেন, নতুন আইন তাদের নিরাপত্তা এবং জীবিকাকে বিপন্ন করছে। তাদের দাবি, সরকার যেন এই আইন প্রত্যাহার করে গাড়ি চালকদের মতামত নিয়ে নতুন নীতি তৈরি করে।
সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলা মোটর চালক সমিতির সমর্থনে তথা বিভিন্ন ছোটো ছোটো গাড়ি যানবাহনের মালিকদের, ড্রাইভারদের সহ সমর্থনে চব্বিশ ঘন্টা চাকা বন্ধে ডাক দেওয়া হয়েছিল। চাকা বন্ধে ডাক দেওয়ার মূল উদ্দেশ্য উদ্দেশ্য ছিল তাদের যে যে কেন্দ্রীয় সরকার যে আইন লাগু করেছিল, যে আইন হচ্ছে যে একজন ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে তার তাকে জরিমানা করা হবে দশ লক্ষ টাকা এবং দশ বছরের কারাদণ্ড দেওয়া হবে। যদি একজন ড্রাইভার যদি এই তার যদি ক্যাপাসিটি থাকে যদি অ্যাক্সিডেন্ট পরে দশ লক্ষ টাকা দেওয়ার, তাহলে একজন ড্রাইভার তিনশো টাকা বা চারশো টাকার বিনিময়ে প্রতিদিন ঘর থেকে বা রোজগারের জন্য প্রতিদিন ঘর থেকে বের হতেন না। এই দাবিতে তাদের এই দাবি উত্থাপন করার জন্য কেন্দ্রীয় সরকারকে বিগত বিগত একবার এইভাবে ধর্ম চব্বিশ ঘন্টা চাকা বন্ধ ডাক দিয়ে ডাক দেওয়া হয়েছিল, কিন্তু এই কেন্দ্রীয় সরকার এই এই আইন বাতিল না করায় পুনরায় রাজ্যে মোটর চালক সমিতি থেকে শুরু করে বিভিন্ন ছোটো বড় গাড়ি, ট্রাক চালক, ছোটো যানবাহন যেগুলো রয়েছে সেগুলো ড্রাইভার এবং মালিকদের সমর্থনে আবার আজ চব্বিশ ঘন্টা টাকা চাকা বন্ধে ডাক দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি করিমগঞ্জ শ্রীভূমি জেলার এসটিসি বাস স্ট্যান্ডের সম্মুখে। আপনারা দেখতে পারবেন পূর্বাঞ্চল পর্দায় সরাসরি এই এই দৃশ্য যে পিকেটাররা, ড্রাইভার চালক সমিতির যারা রয়েছেন সমর্থনরা, তারা এই মুহূর্তে বিভিন্ন গাড়ি আটক করেছেন এবং একটি একটি সরকারি যে যে অন ডিউটি রয়েছে সেই সেই সরকারি গাড়িটি কিন্তু আটক করেছেন। আপনারা একটা এক উত্তেজনামূলক পরিবেশ দেখতে পারবেন, এক এক উত্তেজনা উত্তেজনামূলক পরিবেশ দেখতে পারবেন এসটিসি এসটিসি চালকদের মধ্যে।
গভর্নমেন্ট গাড়ি ওই তারা বন্ধ করো, আমরা গভর্নমেন্ট গাড়ি চালাইতে লাগবো, চালাইমু।
আপনারা কি হয়েছে কি হয়েছে ঘটনা কি হয়েছে?
হ্যাঁ, এটা আমার গভর্নমেন্ট গাড়ি চলতে লাগবো, গভর্নমেন্টের লগে আমরা পাবলিক লগে কোনো সম্পর্ক নাই, এই জন্য লাগে আমরা চল। হ্যাঁ, গভর্নমেন্ট গাড়ির লগে পাবলিক লগে, হ্যাঁ,
তুমি তোমার গাড়ি চালাও, তুমি তোমার গাড়ি চালাও, আমরা অসুবিধা নাই, তুমি চালাইয়ে যাও।
তারা এমপ্লয় না, তারা এমপ্লয় তো, তারা তারা শুনো, তারা এমপ্লয়ি, পাবলিক লগে গভর্নমেন্ট এমপ্লয়ি লগে সমান না।
স্টারিং যে বইব, স্টারিং যে বইব ড্রাইভার, হুম, এমপ্লয় তো। এটা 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 এমপ্লয় না, এটা ক্যাজুয়াল এমপ্লয়, এটা আমরা শিখাইও না, কিবা ক্যাজুয়াল এমপ্লয় গাড়ি মাত মারলে হেছে।
শুনো না, কথা শুনিলাও, জানো না, মাতিস না, তুমি আমারে শিখাইও না। যখন আমরা শুনো, অল আছে অল ইন্ডিয়া যখন গাড়ি বন্ধ হয়েছে তখন আমার এমডি জেলে ঢুকাইছে গভর্নমেন্টে, এ জিপি কংগ্রেস আমলে।
আমরা তোমার লগে, আমরা তোমার লগে, আমার মা শুনো, আমরা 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 তোমার লগে কোনো মাত নাই, তোমার গাড়ি তুমি চালাও।
শুনো, আমার সব মানিয়া তো আমার গাড়ি চালাই, আরে ড্রাইভার আমার কন্ট্রাক্ট ড্রাইভার না, হে এমপ্লয় তো, হে এমপ্লয় তো।
ড্রাইভার তোমার ড্রাইভার থাক না, হে গেলে হে বুঝবো
সরকার সরকারি চালক এবং প্রাইভেট চালক চালক বা চালক সমিতির মধ্যে একটা উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়েছে। একটি সরকারি গাড়ি এসটিসি স্ট্যান্ড থেকে যাওয়ার চেষ্টা করছে শিলচর অভিমুখে, কিন্তু এখানে যারা রয়েছেন প্রাইভেট চালকরা বা চালক সমিতির সদস্যরা রয়েছেন তারা এই গাড়িটিকে আটক করেছেন এবং এক উত্তেজনা পরিবেশ তর্ক বিতর্কের মধ্যে দেখা দিয়েছে। আমি জানার চেষ্টা করবো, চালক সমিতির সভাপতি রয়েছেন এখানে, কি আজকের জন্য আপনার কি কারণে চব্বিশ ঘন্টা বন্ধ দিলেন?
না। এই মনে করেন এটা তো সরকারি গাড়ি হইলেও আমরা ড্রাইভার তো আমরা প্রাইভেট, সব সরকারের কোনটা গাড়ি আছে, আমরা তো এস টি সির আন্ডারে চালাই, আর সরকারের আন্ডারে আমরাও চালাই, আর আমরা তো সরকারের আন্ডারে চালাই না নি।
আজকে যে আপনার
আজকে যে আমরা তারা যদি আমরা তারাও সরকারি হইলে আমরাও তো সরকারি, আমরা গাড়ি বন্ধ, তারা গাড়ি কেমনে চলবো?
আজকে যে ডাক দিয়েছে চাকা বন্ধ, কি কারণে দিয়েছে,
এটা তো হিট অ্যান্ড রানের আইনের কারণে পুরো অল ইন্ডিয়াতে বন্ধ, খালি আমাদের করিমগঞ্জে যে এরকম নাই না।
কি দাবি রাখবে কেন্দ্রীয় সরকারের কাছে,
দাবি তো হইলো আমরা মেইন দাবি তো যেটা হিট অ্যান্ড রান, যেটা এটাই
মানে বাতিল করা লাগে?
হিট অ্যান্ড রান বাতিল করার জন্য সবে যে যে করা যাচ্ছে এটাই।
তো চালক সমিতির বা বা চালকদের দাবি হচ্ছে যে এই যে আইন যে লাগু করা হয়েছে এই আইনটা অতি সত্বর বাতিল করতে হবে, কারণ এই আইন বাতিল না করে তারা কি করবে, আরও তাদের আন্দোলন আরও দীর্ঘায়ু করবে এবং কড়া হুঁশিয়ারি দিয়েছেন চালক সমিতির সদস্য বা চালক সমিতির কর্মকর্তারা, যদি তারা আইন এই বাতিল যদি না করে কেন্দ্রীয় সরকার, তাহলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে।